এই কালুয়ার সঙ্গে পুলিশের কথোপকথন শুনুন। এই যে যে স্ক্রিনে দেওয়া কালুয়া আছে না, এর সঙ্গে পুলিশের কথোপকথন শুনুন আগে, তারপরে আমি বলছি।
হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছে?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো। মানে আমি যে ভুল করেছি এ ভুলের তো কোনো মাসুল নেই।
না না, এসে দেখেন, আমি পুলিশে আছি, ঠিক আছে?
মানে আমি তো একদমই ভুল করেছি, মানে ভীষণ ভীষণ ভাবে অন্যায় করেছি আমি।
আপনি নেশা করেন না, প্রথম কথা শুনেন। আপনি তো নেশা করেন না, আপনার সাথে আমি তর্কে বিতর্কে এক ফোঁটা যেতে চাই না। কিন্তু আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, আপনার নাম্বারটা খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে। আপনার কাছে যেটুকুনি অনুরোধ ছিল সেটা হচ্ছে আপনি একটা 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 বডি বিল্ডিং করেন, তা বলে আপনি একটা দেশের আর্মিকে আপনি গালাগালি দেবেন? আপনি ভুল করেছেন, আপনি বলতে পারবেন না যে মদ খেয়ে কিংবা কোনো কিছু নেশা করে, তাও না, হ্যাঁ কি না?
না দাদা, ওটা, হ্যাঁ ওটা একজনের সাথে গন্ডগোল হচ্ছিল ভীষণ ভাবে।
আপনি সঠিকটাই বলেছেন। যখন আপনি বলেছেন, আপনার সঙ্গে কিন্তু সাপোর্টার কিন্তু আপনার স্ত্রীও ছিল, এটাও খুব লেগেছে।
না ওটা একটা, না আমি এখানে আপনার সাথে কিন্তু একদম তর্কে যাচ্ছি না। মানে আমার একটা দাদার সাথে, মানে একজনের সাথে ভীষণ ভাবে গন্ডগোল হয়েছিল, একটা লাইভ ভিডিও চলছিল তো। এবার ওখানে না তার সাথে আমার গন্ডগোল হচ্ছিল।
হ্যাঁ,
এবার অ্যাকচুয়ালি কথাটা তার সঙ্গে হতে গিয়ে পুরো সিস্টেমটাই উল্টে গেছে। এবার আমার ওয়াইফ যেটা বলছিল ওটা তার সাথে। এবার আমি এগুলো বোঝানো তো কেউ বুঝবে না। এবার আমি ওখানে ভুল করে ফেলেছি। মানে কি বলবো দাদা, আমি কান ধরে যদি বলেন, মানে পুরো ভুল করেছি আমি। এখন আমি
কান ধরার ব্যাপারটা না, আপনার বাড়ি দেখেন, আমার বাড়ি কৃষ্ণনগরে।
মানে একদম কাছে আর কি।
আমার আমার বাড়ি কৃষ্ণনগরে, আপনার বাড়ি আড়ংঘাটা।
হ্যাঁ দাদা,
তিন বেলা আপনার বাড়ির উপর থেকে আমি যাতায়াত করি।
একদম একদম। মানে একটা দাদাও ফোন করছিল কৃষ্ণনগর থেকে, উনি আর্মি জব করে।
কিন্তু আপনার যেটুকুনি রেপুটেশন ছিল, আপনার ঘরের থেকেই আপনার নাম্বারটা আমাকে জোগাড় করতে হচ্ছে। তা আপনার যেটুকুনি রেপুটেশন ছিল, আগামী দিন কিন্তু পুরো ধূলিসাৎ করে দিয়েছে।
না, হ্যাঁ, না না একদম,
আপনি কোনো জায়গাতে আপনার কিন্তু এতটুকুনো জায়গা পাবেন না, হ্যাঁ কি না বলেন?
না না আর পাবো না, আর পাবো না, আর পাবো না দাদা, সব শেষ।
কোনো দিনও খুঁজে পাবেন না। কিন্তু এই যে ভুলটা না, আমাকে কিন্তু এক আর্মির থেকেই দিয়েছে, যে এত বড় আপনাদের ওখান থেকে, যেহেতু নদিয়ার ছেলে আমি, কৃষ্ণনগরের বাড়ি মানে নদিয়ার ছেলে, আর আপনি নদিয়ার ছেলে হয়ে আহ, আপনার কাছেও সেটুকুনি আমরা কোনোদিনের জন্য আশা করিনি।
আর পাবো না। নদী, হ্যাঁ হ্যাঁ। না না একদম, আমি ভীষণ বড় ভুল করেছি একদম।
আজকে দেখেন, কারোর পাল্লায় পড়ে হোক, কারোর সাথে বচসা করেই হোক, কিন্তু আপনি যে জায়গাটা করলেন না, এটা আমাদের মান সম্মানটা চলে গেল, আর কিছুই না। কেননা কোনো জায়গাটা আর বলতে পারবো না, আপনি ক্ষমা চেয়েও কিছু করতে পারবেন না।
আমি আমি দাদা, মানে একটা আপনার কাছে একটা কথা। না হ্যাঁ হ্যাঁ একদম একদম। কিন্তু আমি এটা থেকে যদি, মানে আমি, আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
পার অসম্ভব, অসম্ভব। কেননা আমি, আপনি আমাকে যে বার্তা দিচ্ছেন, আমি তো কোনো জায়গাতে সে বার্তা দিতে পারবো না।
পারবো না, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কেননা যে জায়গাটা বার্তাটা আপনার যে জায়গাটা থেকে তৈরি হয়েছে না, সেই জায়গাটা আমি ওই ছেলেটাকেও বোঝাতে পারবো না, যে ছেলেটা আমাকে পাঠিয়েছে না।
একদম একদম
সেই জায়গাটা তো আমি ওকে বোঝাতে পারবো না। কিন্তু আপনার সাথে যে কথোপকথনটা আছে, আমি এটা যে রেকর্ড করে রাখছি না, সেটা আমি শেয়ার করতে পারবো যে এই অবস্থা ওনার সাথে আমার কথাটুকুনি এইটুকুনি হয়েছে, কিন্তু যদি বা এইটুকুনি হয়ে থাকে তাকে অন্তত ক্ষমা করা উচিত।
আমি খুবই লজ্জিত, মানে আমি কি বলবো আর।
মানুষ মাত্রই ভুল করে, কিন্তু বাট ভুলটা যে দেশের আর্মি হিসাবে না, সে তাহলে আমাকেই দেশদ্রোহী বলে দেবে। আপনি দেখবেন মনোজিৎ মন্ডল হিসাবে প্রচুর কমান্ড করেছি, প্রচুর গালাগালি দিচ্ছি।
না না, এটা একদম একদম।
ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
কি বলবো দাদা, মানে আর ভীষণ লজ্জিত, আমি ভীষণ লজ্জিত। পারলে ভাইটাকে একটু চেষ্টা করবেন যাতে আমি এখান থেকে বেরোতে পারি বা আগামীতে নিজেকে প্রমাণ করতে পারি যে না, আমি সত্যি দেশকে ভালোবাসি।
একদম একদম, ওকে ওকে ওকে।
সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের কাছে আমার একটাই অনুরোধ, ওই কালুয়াকে ধরে এনেছেন খুব ভালো কথা, ও যেন উপযুক্ত শাস্তি পায়। আর ওর পরিবারে যে ওই মহিলাটা ছিল ঘোতঘোত করছিল, দুজনা মিলে একসঙ্গে কিসের মতো ঘোতঘোত করছিল আমি আর বলতে চাই না। ওই দুজনাকেই একসঙ্গে ধরে একসঙ্গে উপযুক্ত শাস্তি দিন। সমস্ত ভারতবাসীর লোক অপেক্ষায় রয়েছে। এটা যেন না হয় যে ধরে নিয়ে এসে দুদিন লোক দেখিয়ে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আর ফৌজিদের সম্পর্কে কি বলেছে না বলেছে আপনারা সমস্তটাই জানেন, কি খিস্তি খামারি দিয়েছে। আর ওই যে বলছিল না মুনিশ দিয়ে খাওয়া, মাঠে খেটে খাওয়া, রিক্সা চালিয়ে খাওয়া, কি কি বলছিল। আরে বাবা, মুনিশ দিয়ে খেলে দোষটা কোথায়? লোকের ঘরে কি চুরি করতে যাচ্ছে? ওর মতো কি পরের আন্ডারে খাচ্ছে? আর বডি বডি বানিয়ে ওই ঘরে বসে বসে ঘোত ঘোত করছে আর উল্টোপাল্টা কথা বলা। হুম, পুলিশ ডিপার্টমেন্টের কাছে আবার অনুরোধ করে বলছি, আমরা কিন্তু অপেক্ষায় রইলাম আপনারা উপযুক্ত কি শাস্তি দিচ্ছেন তাই দেখার জন্য।